কিন্তু আমরাই বুঝলাম না, আজকে শুধু আমরাই বুঝলাম না শরিয়াত। আল্লাহ বললেন, তোমরা আমার ইবাদত করো। অনেক কথা, ওই দিকটা গেলে সময় নেবে, আমি শুধু শুরুতে আপনার জায়গাটা তৈরি করাচ্ছি। অনুরোধ করছি সকলের কাছে, ইবাদত বুঝুন। এইবারে আসুন, আল্লাহ পাকের রসুল বলছে, আফজালুল ইবাদা ইবাদাতুস সলাহ। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বললেন ইবাদত করো, আর নবী বলছে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের ভিতরে শ্রেষ্ঠতম ইবাদতের নাম হলো নামাজ। তাহলে ইবাদতের শ্রেষ্ঠ নামাজ, ইবাদত মানে বলো নামাজ নয়, কথা বলেন, ইবাদতের শ্রেষ্ঠ হলো নামাজ, কিন্তু ইবাদত মানে নামাজ নয়, এটা মাথায় রাখুন। রোজা একটা ইবাদত, যাকাত একটা ইবাদত, এমনি করে নামাজ ইবাদত, দান করা ইবাদত, সাদকা করা ইবাদত, হাদিয়া করা ইবাদত, এমনি করে নফল নামাজ পড়া ইবাদত, সুন্নত নামাজ পড়া ইবাদত, সুন্নতের পাবন্দি হওয়া ইবাদত, নফলের পাবন্দি হওয়া ইবাদত, ফরজের পাবন্দি হওয়া ইবাদত, কাউকে উপকার করা ইবাদত, কাউকে সহযোগিতা করা ইবাদত, রাস্তা থেকে খারাপ জিনিস উঠিয়ে দেওয়া ইবাদত, একে অন্যের উপকারে সহযোগিতা করা ওটা হচ্ছে একটা ইবাদত, একে অন্যের ভিতরে ভালোবাসা নির্ণয় করা ইবাদত, এমনি করে রোগ শোক বালা মুসিবতে কারোর পাশে দাঁড়ানো সেটাও একটা ইবাদত, একে অন্যের ভিতরে টাকা পয়সা লেনদেনের ভিতরে ইবাদত আছে, এমনি করে ব্যবসা বিজনেসের ভিতরে ইবাদত আছে, স্বামী স্ত্রীর মহব্বতের ভিতরে ইবাদত আছে, পিতা পুত্রের কথোপকথনের ভিতরে ইবাদত আছে, ভাই ভাইয়ের ভ্রাতৃত্ববোধের ভিতরে ইবাদত আছে। এক অ্যাকচুয়াল A to Z যা কিছু করছি সবার ভিতরে ইবাদত আছে। ইবাদত মানে মালিকের সবকিছুকে মেনে নেওয়া, আর সেটা একমাত্র বোঝা যায় নামাজের মধ্যে। অনেক আছেন এখানে, মাস্টার বাবুরা আছে, অনেকে মাস্টার সাহেব। বাদশাহ আকবরের দরবারে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতো না বাবু? বাদশাহ আকবর কি একটা আবিষ্কার করেছিল, ইতিহাসে লেখা আছে, খোদাই খিদমতগার। হ্যাঁ, ও বাদশার দরবারে ঢুকলে মাথা নিচু করতে, তার মানে কি তোমার সবকিছু মেনে নিলাম। মাথা নিচু কার দরবারে হবে? আল্লাহর দরবারে। আর ওই বাদশাহ আকবরকে সাইজ করার জন্য কে এলো? কথা বলেন এখানে। পাঞ্জাবে যাননি? পাঞ্জাবে আলফেসানি এলো। বাদশাহ আকবরের দরবারে মাথা নিচু করে ঢুকতে হবে, এটা তার ঘোষণা, যে না ঢুকবে তার খবর আছে। আর এরে সাইজ করার জন্য কে এলো? মুজাদ্দিদ আলফেসানি আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি। আমি তার জীবনী বলতে বসিনি, আমি শুধু সের ঝুঁকানোটা বোঝাতে চেয়েছি, একটুখানি মনোযোগ। বাদশাহ আকবরের দরবারে ঢুকছে, তো হুজুর কিভাবে ঢুকলেন? আগে পা দিলেন, পা ঢুকিয়ে দিয়ে এইভাবে বেরিয়ে গেলেন মুখটাকে উঁচু করে। সুবহানাল্লাহ বলুন। মুখটাকে মালিকের দিকে করে পাটা ঢুকিয়ে দিয়েছে। বাদশাহ আকবর দেখে রেগে লাল।